সোশ্যাল মিডিয়ায় দেশবিরোধী পোস্ট করায় আটক এক। ঘটনার জেরে আটক খানাকুল থানার গণেশপুরের মুস্তাকিন নামে এক ব্যক্তি। জানা গিয়েছে, অভিযুক্ত স্ত্রী আফরোজা বেগম ফেসবুক ঘাঁটতে ঘাঁটতে ভুলবশত ফেসবুকে একটি দেশবিরোধী পোস্ট শেয়ার করে ফেলেন। তারপরই ঘটে বিপত্তি। সাথে সাথেই নজরে আসে খানাকুল থানার পুলিশ আধিকারিকদের। আটক করে ওই ব্যক্তিকে। বিষয়টি জানাজানি হওয়ার পর বাড়ির সকলেই ক্ষমা প্রার্থনা করেন এই বিষয় নিয়ে। অন্যদিকে আটক ওই ব্যক্তিকে আজ আরামবাগ মহকুমা আদালতে তোলা হয়। বিষয় নিয়ে এখনো মুখ খোলেননি অভিযুক্ত ওই ব্যক্তি। দেখুন সেই চিত্র।
দাদা দেশ বিরোধী পোস্ট করেছিলেন? দাদা দেশ বিরোধী পোস্ট করেছিলেন?
নির্দোষ, ওনাকে ছেড়ে দিন, আর ওনাকেও মাফ করে দিন, আর আর আমাকেও সবাই মাফ করে দিন। আমি হাত জোর করে মিনতি করছি।
ওটা কি মানে?
স্বামী নির্দোষ।
হ্যাঁ,
আর ওইটা আমি দেখতে দেখতে মানে হাতে না ই মানে শেয়ার হাতে পড়ে গেছিলো, পড়ে যেতে না ওইটা আমাদের হাতে চলে আসে প্রোফাইলে। এবার ওই যে পোস্ট করে বলে ওইটা আমি কিছু জানি না, আমি জানি যে রয়ে যাবো আমাদের হাতে বলে। আর সন্ধ্যে সাতটার সময় আসছে থানাতে লোক, বলছে যে এরকম মুস্তাকিন কে? বলে আমার স্বামী বেরিয়ে বললো যে আমি আছি। বলে বলছে আমার কাছে তুমি কে? আমি বলছি, আমি ওনার স্ত্রী। বলছে ও তো একবারটি দরকার আছে, ফোনটা কোনটা? আমি বলছি এইটা। বলছে কোন ফোনটা কোন কার কার কাছে? আমি বলছি এই ফোনটা আমার কাছেই থাকে চব্বিশ ঘন্টা। বলছে এই ফোনটা দাও। বলে একদম চেক করলো, বলে হ্যাঁ এইটা। বলে নিয়ে গেল। আমি বলছি সমস্যা না থাকলে তাহলে আমি যেতে পারি? বলছে না তোমার অসুবিধা নেই, তোমাকে যেতে হবে না, মোস্তাকিন সাথে নিয়ে যাবো। বলে নিয়ে গেল, ভালো কথা। তারপরেতে এবার আমি চুপ করে থাকি। তার খানিকক্ষণ পরেতে এবার আমার মন সায় দেয় না। বলে আমার দেওয়ার কাছে যে চলো না একবার তোমার বাইকটাই করে আমাকে নিয়ে যাবে। বলে আমার দেওয়ার নিয়ে গেল। যেতে যেতে আবার গণেশপুর গেল, সেখানে চিন্টু দাদা বলে একজন আছে সে, আর আর একজন আছে নাম জানি না, সে বলছে কি কে করেছে? আমি দেখো ভুলে হয়ে গেছে। সেই একটা লোক দাঁড়িয়ে ছিল আর আর একটা লোক এমন করে পায় এমন করে না কি করছিল সেইটা।
চেনেন না?
চিনেন আপনি?
চেনেন আপনারা?
কি একটা লোক করলে তো হবে না, ওটা দেশ বিরোধী পোস্ট।
হুম ওটা মুদি মুদি মুদি
হ্যাঁ,
মুদি কোথায় ছিল? পায়ের তলায়?
না, এই এরকম করেছিল।
আর একজন যার পায়ে, সে কে?
আর একজন দাঁড়িয়ে ছিল, সেটা সেটা নাম তো জানে না, বলতে পারবো না।
কে কে কে? তাহলে।
পুলিশ কি আপনার সঙ্গে অ্যারেস্ট করেছে?
হ্যাঁ, তারপরে আমি গেছিলাম, আমি বললাম, তো আমি সেখানে বলেছি যে দেখুন আমার ভুল হয়ে গেছে, আমার স্বামী নির্দোষ। তো আমি হাত জোর করে সবার কাছেই মাপ চাইছি যে আমার এটা করাটা উচিত হয়নি, জেনে বুঝেই হোক না জেনেই হোক আমার করাটা উচিত হয়নি। তবে আপনাদের কাছেও আমি বলছি আমার এটা করাটা খুব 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 অন্যায় হয়েছে।
আপনি
হাট বাসের দোকানে কাজ করে, এখন হাট বাসের দোকানে কাজ নেই বলে এখন
এখন কি চাইছেন তাহলে?
বলতে চাইছি যে আমি সবার কাছে হাত জোর করে ক্ষমা চাইছি যাতে আমার স্বামীকে ছেড়ে দেয়।
আর এইটার জন্য আমি খুব খুব লজ্জিত। আপনারা যেটা বলবেন আমি সেইটাই শুনবো। আমি সবের কাছে আমি হাত জোর করে ক্ষমা চাই।
পহেলগাঁয়ে সন্ত্রাসবাদীরা যেভাবে হিন্দু নিধন করেছে, তারই প্রত্যাঘাত আমাদের সেনাবাহিনী দেখিয়েছে। কিন্তু খানাকুলের মতো প্রত্যন্ত জায়গা থেকে এখানে পাকিস্তানের মদতে আর সোশ্যাল মিডিয়া, ফেসবুকে আর পাকিস্তানকে সমর্থন করে যে সমস্ত কথাবার্তা ভাইরাল করছে, এটা ঠিক নয়। কারণ একটা স্বাধীন দেশে আর দেশবিরোধী কথাবার্তা বলছে আর সোশ্যাল মিডিয়া প্রচার করছে। আমরা প্রশাসনেরকে জানাচ্ছি, অবিলম্বে এই ধরনের যারা কাজ করছে তাদেরকে চিহ্নিত করুন, খোঁজ করুন, তাদের উপযুক্ত শাস্তি দিন। নাহলে ভবিষ্যতেও এই খানাকুলের মতো জায়গা থেকেও সন্ত্রাসবাদীরা মদত পাবে আর তাদের হয়ে কথা বলবে জেহাদির হয়ে, এটা ঠিক নয়। এ বিষয়ে আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, যাতে করে এরা উপযুক্ত শাস্তি পায়।
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।